গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষের জানমাল নিয়ে সিনেমা খেলার ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষের রক্ত নিয়ে হুলি খেলার ইতিহাস। এই গণতন্ত্র দুনিয়ার জন্য কল্যাণ বয়ে আনতে পারে নাই, দুর্নীতিতে এই দেশকে চ্যাম্পিয়ন বানিয়েছে। আর বর্তমানে সারা পৃথিবীর জন্য সুদে যিনি চ্যাম্পিয়ন, সেই ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা বানিয়ে দিয়েছে এই গণতন্ত্র। তাহলে এই গণতন্ত্র যেহেতু দুনিয়ার জন্য ক্ষতিকর আর আখেরাতে ছিল জাহান্নাম, তাহলে এই গণতন্ত্র মেনে আমরা জাহান্নামে যেতে চাই না। গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্র দিয়ে যারা সরকার হয়, নেতা হয়, তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার। আর যারা গণতন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে বাংলাদেশে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে দেশের মানুষকে নিয়ে জাহান্নামে যাচ্ছে। আমরা এই গাড়ি থেকে নেমে গিয়েছি। আমরা ইসলামী সমাজ, আর গণতন্ত্র দিয়ে যে সমাজ, এটা জাহেলি সমাজ। আমরা জাহেলি সমাজ ভাঙছি, ইসলামী সমাজ গড়ছি। এই ভাঙ্গা করার আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন সরকারের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন ডাইরেক্ট গণতন্ত্রের বিরুদ্ধে। গণতন্ত্রকে খতম করব, কবর দিব, দাফন করব, আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে দেশের মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল ন্যায্য অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। তাই রাজপথে আমরা আছি এবং থাকবো। সরকার, প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী দল, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ইসলামী সমাজের সাথে আপনারা সামিল হন, সমর্থন করেন, সহযোগিতা করেন, দ্রুত ইসলাম কায়েম হয়ে যাক। আমরা সকলকে নিয়ে রাষ্ট্র চালাবো, আমরা সকলকে সাথে নিয়েই কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করবো, পরিচালনা করবো এবং সকলকে যার যার যোগ্যতা অনুযায়ী যে যেখানে ফিট হন তাকে সেখানে কাজে লাগাবো। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। হিংসা বিদ্বেষকে আমরা নির্মূল করব, দুর্নীতিকে আমরা নির্মূল করব, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। আমরা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠন করবো ইনশাল্লাহ। তাই আসুন আমরা এগিয়ে চলি। বক্তব্য দিয়ে আর আপনাদেরকে বিরক্ত করতে চাই না। আসুন আমরা ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে দুনিয়ায় সুশাসন ন্যায় বিচার জন্য, আখিরাতে জাহান্নামকে বাঁচার জন্য ইসলামকে গ্রহণ করি। ইসলাম সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুল ইসলামের প্রতিষ্ঠিত পদ্ধতিতে চেষ্টা চালাই।